নমস্কার বন্ধুরা, আমি Soma Chakraborty, Soma sweetheart চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আমি আবার একটা সুন্দর নতুন এপিসোড নিয়ে চলে এসেছি, আর সঙ্গে আছে দারুণ একটা সুন্দর মুচমুচে স্ন্যাক্সের রেসিপি। আজকের বানাবো পোস্ত কলমিশাকের বড়া। এই বড়াটা চায়ের সাথেও দারুণ লাগে, আর গরম গরম ভাতের সাথে এটা না খেলে এর স্বাদ বোঝাই যাবে না, এত ভালো লাগে। প্রথমে আমার মা যেমন সুন্দর করে কুচি কুচি করে কাটছে কলমি শাকগুলো, সেই রকমভাবে কুচি কুচি করে কাটতে হবে। হ্যাঁ, মানে একদম কুচি কুচি, মানে হচ্ছে একদম কুচি কুচি করে কাটতে হবে, হ্যাঁ, যাতে বড়াটা বানানো যায়। যদি বড় করে কাটো, বড় বড় করে, তাহলে আর বড়া হবে না, ওই জন্য একদম ছোট ছোট করে কাটতে হবে। আমার মা কেটে দিচ্ছে, এটা আমি নিজে কাটছি না, আমার মা কেটে দিচ্ছে। তো মোটামুটি কিছুটা, মানে তোমরা যেমন যতটা পরিমাণ বড়া বানাবে সে অনুযায়ী নেবে। হ্যাঁ, আর এই মুসুরির ডালটা আমি মোটামুটি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে গেছে, নরম হয়ে গেছে। দেখো হাত দিয়ে কাটলে ভেঙে ফেলা যাচ্ছে, হ্যাঁ, তার মানে আমার ডালটা একদম সুন্দর করে ভিজে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটা পেস্ট করে নেবো। যারা শিলপাটায় বাটবে তারাও বেটে নিতে পারো শিলপাটায়। আর আমি একটু জল দিয়ে দুটো লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। একদম ফাইন একবারে পেস্ট, একটু দানাদার হলে ভালো হয়, একদম ফাইন না হলে ভালো। হ্যাঁ, আমি একটু দানাদারভাবে বানিয়েছি। আর এই যে কলমি শাক সুন্দরভাবে কুচি কুচি করে কেটে দিয়েছে আমার মা। আর এইদিকে আছে পোস্ত, আর এইদিকে হচ্ছে ডাল বাটা, এটা হচ্ছে ডাল বাটা, বুঝলো, আর ওদিকে আছে পোস্ত। হ্যাঁ, তো ডাল বাটাটা দেখো একটু দানাদার মতন রয়েছে, দানা দানা মতন, একদম ফাইন না হলেই ভালো। তা আমি প্রথমে কলমি শাকগুলোর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। হ্যাঁ, ডাল বাটাটা দিয়ে দিলাম দেখো। তো দিয়ে এর মধ্যে সামান্য একটুখানি নুন দিতে হবে। হ্যাঁ, নুনটা পরিমাণ মতন দেবে। আর একটু আমি হলুদ ব্যবহার করছি, হলুদটা কিন্তু তোমরা নাও ব্যবহার করতে পারো, আমার ভালো লাগে তাই আমি ব্যবহার করছি। ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। হ্যাঁ, একদম ভালো করে হাতের সাহায্যে মানে প্রেস করে করে মেখে নিতে হবে, যাতে ডালটার সাথে একেবারে মেখে যায় শাকগুলো। তারপরে আমি একটু বেসন ব্যবহার করছি। হ্যাঁ, তোমরা চালের গুঁড়োও ব্যবহার করতে পারো, আমি একটু বেসন ব্যবহার করছি। হ্যাঁ, তো বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। হ্যাঁ, মানে একদম জল ছাড়া মেখে নিতে হবে। তারপরে সামান্য একটুখানি চিনি দিচ্ছি আমি স্বাদের জন্য। তোমরা কিন্তু চিনিটা নাও দিতে পারো, তবে চিনি দিলে একটু স্বাদ কিন্তু আসে, ভালো লাগে। তারপরে আমি যে কটা বড়া বানাবো সে কটা গোল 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 করে আমি লেচি বানিয়ে নিচ্ছি। তো আমি একটু বড় বড় সাইজের বানাতে চাই, সেই কারণে একটু বড় বড় করছি। তোমরা চাইলে ছোট ছোটও করতে পারো।
আমার এটা একটু বড় বড় বানাবো বলে ভেবেছি, সেই কারণে একটু বড় বানালাম। হ্যাঁ, তোমরা যারা ছোট বানাতে চাও সেটাও করতে পারো। আর দেখো আমার মোটামুটি বানানো হয়ে গেছে বড়ার শেপ দেওয়া। এরপরে আমি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে সাদা তেল দিতে হবে। হ্যাঁ, তো দিয়ে তারপর দেখো এখানে হচ্ছে পোস্ত, পোস্তর মধ্যে একটা বড়া নিলাম, এক পিঠ লাগালাম, আরেকটা পিঠ এবার লাগিয়ে দেবো পোস্তর মধ্যে, দিয়ে হালকা একটু প্রেস করব, করে ভালো করে উঠিয়ে নিলাম। হ্যাঁ, তো দেখো আমার পোস্ত মাখানো হয়ে গেছে। এবার আমি এইভাবে সবকটাকে আমি বানিয়ে নেবো, বুঝলে তো। এইভাবেই করবে, পোস্তর মধ্যে ভালো করে দিয়ে উঠিয়ে নেবে। তো আমি এইভাবে সবকটাকে রেডি করে নিচ্ছি, বুঝলে। দেখো আমার মোটামুটি সবকটা মানে চারটে মোটামুটি রেডি হয়ে গেছে, আরও দুটো করছি। তো দেখো এইভাবে করে নেবে, গায়ে পোস্ত লাগা খেতে খুব ভালো লাগবে, ভীষণ ক্রিস্পি হবে, বুঝলে। এবার তেলটাও বেশ গরম হয়ে গেছে, বেশ ধোয়া ফোয়া উঠছে, আশা করি দেখে বুঝতে পারছো। এবার আমি এটা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, বুঝলে। তো এক এক করে আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবকটা বড়া এক এক করে। আমার মোটামুটি চারটে বানিয়ে রেখেছিলাম প্রথমে, তারপরে আরও দুটো বানিয়েছি। সবকটা আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু একেবারে লাল লাল করে ভাজতে হবে, বুঝলে। আমার তো বেশ ভালো লেগেছিলো, একেবারে লাল লাল করে মুচমুচে মুচমুচে করে ভেজেছিলাম। ওপরে যেহেতু পোস্তর দানাটা রয়েছে সে কারণে ভীষণ মুচমুচে হয়, দারুণ লাগে। পোস্তটা যখন মুখে পড়ে অসাধারণ লাগে। একটা পিঠ আমার হয়ে গেছে, আরেকটা পিঠ বসিয়ে দিয়েছি। তো দেখো আমার এই পিঠটাও হয়ে গেছে, মানে দুটো পিঠই আমার ভাজা হয়ে গেছে, একেবারে মুচমুচে হয়েছে। ওপরটা যেহেতু পোস্তর মধ্যে কোটিং করেছি সে কারণে দারুণ লেগেছে মুচমুচে। সবকটা একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। তাই এটা গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু গরম গরম ভাতের সাথে খেয়েছি, আমি সব ভাত খেয়ে ফেলেছি এই বড়া দুটো দিয়ে। তো আমি বলে বোঝাতে পারবো না এত ভালো হয় গরম গরম ভাতের সাথে। আর এটা কিন্তু চায়ের সাথেও বেশ ভালো লাগে স্ন্যাক্স হিসাবে। আর অবশ্যই আজকের রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। কাছের মানুষজনকে রান্না করে খাইও এবং আমাকে জানাতে ভুলো না আমার এই রেসিপিটা ঠিক তোমাদের কেমন লাগলো। দেখা হবে আবার নতুন একটা এপিসোড নিয়ে, সঙ্গে থাকবে নতুন একটা রান্না। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।